সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডার ইমিগ্রেশনের একটি আপডেট দিচ্ছি। এই আপডেটটি হচ্ছে যে কানাডাতে এই বছর, আগামী বছর 2026 সালে মোট ৫,০০০ ডাক্তারকে তারা পিআরের জন্য PR দিবে, অর্থাৎ পিআরের জন্য মনোনীত করবে। তবে ভিডিওটা শুরুতেই বলি যে এই ডাক্তার এই মুহূর্তে কানাডায় যারা কাজ করছেন, বিদেশি ডাক্তার কানাডায় যারা ডাক্তারি করছেন, মাথায় রাখতে হবে কানাডায় যারা ডাক্তারি করছে তাদেরকে তাদের মধ্যে থেকে ৫,০০০ জনকে PR দেওয়া হবে। আপনারা জানেন যে কানাডায় এক্সপ্রেস এন্ট্রি সহ স্টুডেন্ট হয়ে বিভিন্নভাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক ডাক্তাররা আসেন। কিন্তু যে সমস্ত ডাক্তাররা কাজ করছেন না ডাক্তারি পেশায়, তারা না, অর্থাৎ যারা ডাক্তারি পেশায় কাজ করছেন তাদের মধ্যে থেকে ৫,০০০কে PR দেওয়া হবে। তো আপনারা জানেন যে কানাডা আসলে সবসময় ইমিগ্রেশনে একটি চমক দিতে পছন্দ করে, মুখরোচক কথাবার্তা বলতে পছন্দ করে এবং কানাডার এক একটি ইমিগ্রেশনের ঘোষণা পরবর্তী সময়ে ঘোষণার সাথে সাথে বিবিসি বলেন, রয়টার্স বলেন, বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু এই খবরগুলি ফলাও করে প্রচার করা হয়। তো এটা যেহেতু ফলাও করে প্রচার করা হচ্ছে ইতিমধ্যেই, গতকালকের ঘোষণা এসেছে, কিন্তু তারপরেও যারা ভিডিওটি দেখছেন তাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে এই নিয়োগগুলি হবে শুধুমাত্র কানাডায় যারা কাজ করছেন তাদের জন্য। তো কানাডাতে অলমোস্ট ১৩,০০০ ডাক্তারের পোস্ট ফাঁকা রয়েছে, ১৩,০০০ ডাক্তারের পোস্ট ফাঁকা রয়েছে। মানুষের ফ্যামিলি ডক্টর নেই, অনেক অনেক ডাক্তাররা রিটায়ারমেন্ট করছে। তো যার ফলে বিদেশ থেকে এসে যারা কানাডাতে এখন ডাক্তারি পাশ করে কাজ করছে তারা এই সুযোগটা পাচ্ছে। তো এই সুযোগের মধ্যে আসলে কারা থাকবে সে বিষয়টা নিয়ে যদি একটু কথা বলতে চাই, যে সেটা হচ্ছে যে যারা কমপক্ষে এক বছর কানাডায়, যারা গত ৩ বছরে অন্তত এক বছর কানাডায় ডাক্তারি হিসাবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের, যাদের একটি বর্তমানের বৈধ জব অফার রয়েছে এবং প্রভিন্স কিংবা টেরিটরি কর্তৃপক্ষ যাদের মনোনয়ন দেন তারা, অর্থাৎ এটি প্রভিন্সের উপরেও ছেড়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে খবর। তো কানাডার ডাক্তারের স্বল্পতা যেটা বললাম যে ১৩,০০০ ডাক্তার রয়েছে, শর্ট রয়েছে, এবং ডাক্তারের চিকিৎসা পাওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, বিশেষ করে বিশেষজ্ঞ চিকিৎসক এবং অন্যদিকে ফ্যামিলি ডাক্তারেরও অভাব রয়েছে বেশ কিছু প্রভিন্সে। তো আশা করা যায় যে আগামী বছর যদি এই ৫,০০০ ডাক্তারকে যদি নেওয়া হয় এবং পরবর্তী সময়ে হয়তো দেখা যাবে যে আরও ১৩,০০০ পর্যায়ক্রমে নিবে হয়তো আগামী ২-৩ বছরের মধ্যে, এবং ডাক্তারদের এই কোটাটা আমার ধারণা এক্সপ্রেস এন্ট্রিতে আরও ২-১ বছর থাকবে। তো যারা ভিডিওটি দেখছেন বাংলাদেশ থেকে বা যারা ডাক্তার হিসাবে আসতে চান, আবারও বলি যে কানাডায় বা অর্থাৎ পৃথিবীর অন্য কোনো দেশে, আমেরিকা ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে ডাক্তারি করে কানাডায় ডাক্তারি করা সম্ভব না। এখানে পড়াশোনা করে তারপরে এখানে ডাক্তারি করতে হয়। তো ডাক্তার হিসাবে যারা আছেন, আসতে চান, তারা এখানে অবশ্যই পড়াশোনা করার জন্য আসতে পারেন এবং পড়াশোনার পরে কিন্তু ডাক্তারি প্রফেশনটা কানাডার জন্য খুবই একটি প্রথমত হাই পেইড জব, সম্মানিত জব এবং অনেক পয়সাপাতি ইনকাম করা যায় বৈধভাবে এই সমস্ত দেশে। তো এই বিষয়টা মাথায় রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।